আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এ গ্রেডের যে রাঙ্গুলিটা আছে সেটা কিন্তু আমাদের আবার রিস্টক হয়েছে। রাঙ্গুলি মূলত আমাদের সারা বছরই থাকে, দেখা যায় যে অনেক সময় তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, আবার অনেক সময় অনেক লেট করে আসে। সব মিলিয়ে আমাদের রাঙ্গুলি সারা বছরের একটা প্রোডাক্ট, খুব দারুণ একটা প্রোডাক্ট, সেল করার মতো একটা প্রোডাক্ট। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট আমি বলব। সো আমি আসলে অনেক ডিজাইন দেখাবো আজকে। আমার কাছে আছে প্রায় 20টা কালার, 20টা কালারের 20টা ডিজাইন আছে। সো আমি আপনাদেরকে প্রত্যেকটা হয়তো বা খুলে খুলে দেখাতে পারবো না, তবে কয়েকটা খুলে খুলে দেখাই এবং কালারগুলো দেখাই। যদি এখান থেকে ভালো লেগে যায় তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। খুবই দারুণ কালার কম্বিনেশন এবং দেখতেও কিন্তু ওয়ান্ডারফুল। দেখেন, ওয়াও, নাইস কালার কম্বিনেশন। এরপর আমি একটা ইয়েলো কম্বিনেশনের একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা এই মুহূর্তে সব থেকে হিট করা একটা ডিজাইন এবং কালার। আশা করি এটাও আপনাদের হিট করবে, অনেক বেশি সেল হবে। দেখেন এখানে একটা কালার আছে হলুদের মধ্যে, খুব সুন্দর একটা ফিনিশিং, খুব দারুণ একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই পাশে এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমাদের এই গেটের আঙ্গুলিটা বাজারের একদম সেরা একটা কালার কম্বিনেশন। এটা আমরা বারবারই বলে আসছি যে বাজারে যে লোকাল প্রোডাক্ট আছে তার মধ্যে থেকে আমাদের একটা বেস্ট একটা প্রোডাক্ট। সো আশা করি যদি একবার সেল করেন আপনার রিপিট ক্লায়েন্ট বারবার বাড়তেই থাকবে। এরকমই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে রাঙ্গুলি এ গ্রেডেরটা। মনে রাখবেন আমাদের কিন্তু এটা এ গ্রেডের রাঙ্গুলি, খুবই সফট, খুবই কালারফুল। এরপর হচ্ছে এটার প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, আর ওড়নাটাও দেখাই দিচ্ছি সাথে করে। আশা করি সবার পছন্দের শীর্ষে থাকবে। এবং এই রাঙ্গুলিটা দেখেন, ওয়াও কি নাইস কালার। এরপর একটা খয়েরি কালার আছে, আবার একটা ইয়েলো আছে, সেটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, সেটার একটা স্ক্রিনশট নিতে পারেন এখানে। তারপর হচ্ছে একটা ব্ল্যাক আছে, আপনারা ব্ল্যাক অনেক বেশি পছন্দ করেন। এখানে আছে আরও বেশি দারুণ দারুণ কালার, হ্যাঁ সবুজ, তারপরে দারুণ দারুণ কালার আছে। আমি এখান থেকে একটা কালার খুলে দেখে আরও পছন্দ হবে। আবারও বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, সেখান থেকে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠাই দেবো। আপনার যেটা যেটা ভালো লাগে আপনি ওটা পারচেস করতে পারবেন। দেখেন কি নাইস কালার কম্বিনেশন, দেখছেন কতটা সুন্দর, ফিনিশিংটা কত অদ্ভুত রকমের। এটা হচ্ছে প্যান্টের কাপড়। তারপর আমি দোপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর দোপাট্টা দেখেন, ওয়াও। আমি তো বলবো সেরার সেরা কালেকশন, সেরার সেরা কালেকশন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছে আরও একটা ডিজাইন, অদ্ভুত রকমের সুন্দর। দেখেন এই ডিজাইনটা, ওয়াও, এটা বেশ সুন্দর, ঠিক আছে, এটা বেশ সুন্দর। এরপর হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার সাথে আছে দোপাট্টা এটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। কালার কম্বিনেশন মানে তুলনাই হয় না, এত সুন্দর কালার কম্বিনেশন এটার সাথে আছে। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো রাঙ্গুলি এই মুহূর্তে আপনার নেওয়া একটা পারফেক্ট সময়, কারণ রাঙ্গুলির কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। হ্যাঁ, কিছু কিছু খুলে দেখাচ্ছি, আবার হচ্ছে আমি ভিডিও আকারে একটার পর একটা চলে আসবে। দেখেন কত সুন্দর হয়েছে। পেস্ট কালারটাও দারুণ, দেখাচ্ছি আপনাদেরকে পেস্ট কালারটা, সেই লেভেলের পেস্ট কালারটা দেখেন, বুঝছেন? পেস্ট কালারটা কত সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বেশ দারুণ। তারপর আমি আরেকটা কালার কম্বিনেশন দেখাই, এটার সাথে একটা দেখাই কালার কম্বিনেশন। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর হয়েছে। আমার বলে স্টক কিন্তু আউট হয়ে যাবে, যারা পারচেস করতে চান একদম লেট করা যাবে না, একদমই না। বারবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এটা স্টক আউট হয়ে যায় তাড়াতাড়ি, এটা মনে রাখতে হবে। আমাদের প্রত্যেকটা কালেকশন অসাধারণ। দেখেন ওয়াও, ফিনিশিং দেখেন, অদ্ভুত রকমের এটা ফিনিশিং। আর এটার সাথে এটা প্যান্টের কাপড়, তারপর হচ্ছে এটার সাথে এটার দোপাট্টা। ওয়াও, যারা পারচেস করতে চান খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আপনার ভালো একটা পারফরমেন্স করবেন আশা করি আপনারা, এবং এই প্রোডাক্টটা একদম মিস করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।